জাহান্নামের দরজা কয়টা? জাহান্নামের জাহান্নাম সাতটা না, জাহান্নামের দরজা সাতটা। জাহান্নামের দরজা সাতটা। কথাটা কে বলছেন? জাহান্নামের দরজা সাতটা কে বলছেন এই কথাটা? আল্লাহ। কে বলছেন? আল্লাহ। সূরা হিজর আয়াত নাম্বার চৌচল্লিশ। সূরা হিজর আয়াত নাম্বার চৌচল্লিশ। জাহান্নামের দরজা সাতটা, সাতটা দরজা, দরজা গেট। আল্লাহ রাব্বুল আলামিন বলেন জাহান্নামের দরজা হলো সাতটা, আর এক একটা দরজা দিয়ে এক এক কোয়ালিটির পাপীকে ঢুকানো হবে। এক এক কোয়ালিটির পাপী এক এক গেট দিয়ে ঢুকবে। সব পাপী কি একরকম নাকি? এগুলো ডিজিটাল পাপী, ঠিক আছে না? আধুনিক পাপী, বিভিন্ন ধরনের পাপী আছে না? কত ধরনের পাপী কৌশলে মাইর দিয়ে আত্মসাৎ করে কেউ জানেও না। বান্দার মাল চুরি করে সেরে হয়ে বান্দার এই দেয়, কিছু রাহে কিছু দেয়, আছে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা পাপিষ্ঠ পাপাচার তারা জাহান্নামের মধ্যে থাকবে। জাহান্নামের গেট হলো সাতটা, জাহান্নামের দরজা হলো সাতটা। এক এক দলকে এক এক রকমের পাপিষ্ঠকে এক এক গেট দিয়ে ঢোকানো হবে। আল্লাহ তাআলা বলেন ওমা হুম আনহা বিগাইবিন। আমার নির্দেশ যখন হবে, আমার বিচার যখন হয়ে যাবে, ফয়সালা যখন হয়ে যাবে, প্রত্যেকেই প্রত্যেকের আপন স্থানে উপস্থিত থাকতে হবে, অনুপস্থিত থাকতে পারবে না। জাহান্নামীদেরকে ঘোষণা করা হবে খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারুহা সাবউনা যিরাআন ফাসলুকুহু। হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামদেরকে জাহান্নামীদেরকে গ্রেফতার করার জন্য হুকুম দিবেন। ফেরেশতারা তাদেরকে সত্তর হাত লম্বা শিকল দিয়ে বেঁধে ফেলবেন, জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। ওই পাপিষ্ঠরা হবে বিভিন্ন স্তরের, এক একটা জাহান্নামীকে এক একটা জাহান্নামের দলকে এক এক দরজা দিয়ে প্রবেশ করানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, যারা পাপিষ্ঠ তাদের বাসস্থান হলো জাহান্নাম। ওমা ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন, কিয়ামতের দিন তাদেরকে তাদের আবাসস্থলে প্রবেশ করানো হবে। ওমা হুম আনহা বিগাইবিন, কোনো মানুষ সেই তার আবাসস্থল থেকে বিরত থাকতে পারবে না, অনুপস্থিত থাকতে পারবে না। দুনিয়ার বুকে কোনো মানুষ যদি পাকড়াও হয়ে যা, জেলবন্দি হয়ে যা, হাজাত হয়ে যা, স্বজনরা তাদেরকে গিয়ে মুক্ত করার জন্য চেষ্টা করে। হাসরের মাঠ যেদিন, হাসরের মাঠে যে সমস্ত মানুষেরা ধরা খাইবে তাদের কোনো সেদিন বন্ধু থাকবে না। ফালাইসা লাহুল ইয়াউমা হাউনা হামিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা পরকালীন জীবনে ধরা খাবে তাদের জন্য কোনো বন্ধু থাকবে না। ইহকালীন জীবনের বাস্তবতা হলো কোনো মানুষ যদি জেলবন্দি হয়, কারাবন্দী হয়, আর অন্যরা বন্ধুরা স্বজনরা তাকে মুক্ত করার জন্য চেষ্টা করে, কিন্তু পরকালীন জীবনে যে সমস্ত পাপিষ্ঠরা ধরা খাবে তাদের জন্য সেই জাহান্নামে কোনো বন্ধু থাকবে না, কোনো বন্ধু থাকবে না। এই জন্য ইহকালীন জীবনে আল্লাহর প্রদত্ত বিধানকে মেনে চলতে হবে।
ইহকালীন জীবনে যদি আল্লাহর প্রদত্ত বিধানকে মেনে চলি, তাহলে পরকালীন জীবনটা হবে আমাদের অত্যন্ত সুন্দর। আর ইহকালীন জীবনে যদি লাফাঙ্গাগিরি করি, তাহলে পরকালীন জীবনটা হবে কি অত্যন্ত বরবাদ। ইহকালীন জীবনে যদি কোনো মানুষ লাফাঙ্গাগিরি করে, কিয়ামতের দিন বলবে, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া হালাকা আন্নি সুলতানিয়া, আমার বেড়াগিরি শেষ, বাহাদুরি শেষ, দুনিয়ার বুকে যে বাহাদুরি করতাম, নাফরমানি করতাম, অহংকার করতাম, জমিনের মধ্যে লাতাম শিফিল আরদি মারাহান ইন্নাকালা, অর্থাৎ আমি জমিনে আল্লাহ তাআলা নিষেধ করেছেন, জমিনের মধ্যে তোমরা অহংকার বশত বিচরণ করো না। মহান আল্লাহ রাব্বুল আলামিন অহংকারীকে ভালোবাসেন না। দুনিয়ার বুকে যারা নিপীড়ন করে, অত্যাচার করে, স্বৈরাচারী করে, হাসরের মাঠে যেদিন ধরা খাবে সেদিন বলবে আমার বেটাগিরি কোথায়, ওগুলো তো কোনো কাজে আসলো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাইসা লাহু ফালাইসা লাহু ইয়াওমা হাউনা হামিম, ওই সমস্ত মানুষদের জন্য হাসরের ময়দানে কোন জাহান্নামে কোনো বন্ধু থাকবে না। এই জন্য ইহকালীন জীবনে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে যারা পাপিষ্ঠ তারা জাহান্নামের মধ্যে গ্রেফতার হবে, যারা ভালো মানুষ তারা জান্নাতে যাবে। ইন্নাল আবরার লাফি নাঈম, যারা ভালো মানুষ তাদেরকে জান্নাতে দেওয়া হবে। ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন, জাহান্নামীরা জান্নাতীরা কিয়ামতের দিন জান্নাতের মধ্যে প্রবেশ করবে। ওমা হুম আনহা বিগাইবিন, জান্নাতীরাও জান্নাত থেকে অনুপস্থিত থাকতে পারবে না। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের আবাসস্থলে উপস্থিত থাকতে হবে। এটা আল্লাহর বিধান। ব্যবধান হলো ফাহুয়া ফি ঈশাতি রাদিয়া, জান্নাতীরা জান্নাতের মধ্যে সুখ শান্তিতে থাকবে, আর জাহান্নামীরা জাহান্নামের মধ্যে শাস্তি ভোগ করবে। এইটুকু হলো ব্যবধান। জাহান্নাম জাহান্নাম, জান্নাত জাহান্নামের মধ্যে ব্যবধান হলো আকাশ এবং পাতাল। আল্লাহ তাআলা মানুষের যে মানুষকে সঠিক পথে পরিচালিত করার জন্য যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। এই জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন প্রকারের বিভিন্ন সেকশনে, অর্থাৎ এই জমিনের মধ্যে সর্বপ্রকারের হাক্কানি আলেম রয়েছে। তারা মানুষকে দ্বীনের পথে আহ্বান করে। ওই সমস্ত মানুষদের ডাকে যারা সাড়া দিবে, কিয়ামতের দিন তারাই হবে উত্তীর্ণ। জাহান্নামীরা কিয়ামতের দিন এই কথা বলবে, লাউ ওয়ালাউ, কিয়ামতের দিন জাহান্নামীরা এই কথা বলবে, আমরা যদি পৃথিবীর বুকে হাক্কানি মানুষদের কথা মানতাম, ভালো বন্ধুদের কথা মতো চলতাম, তাহলে তো ওই জাহান্নামের অধিবাসী আজকে হতে হতো না। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবাদেরকে নিয়ে তিনি বসেছিলেন, এমত অবস্থায় একটি শব্দ একটি আওয়াজ শুনতে পেলেন। মুসলিম শরীফের হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো এটা কিসের আওয়াজ? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কিসের আওয়াজ আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন। কিসের আওয়াজ এটা আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্তর বছর আগে একটি পাথরকে নিক্ষিপ্ত করা হয়েছিল, ওই পাহাড় এই পাথরটি আজকে সত্তর বছর পরে জাহান্নামের তলায় গিয়ে লাগছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। জাহান্নামের গভীরতা গভীরতা হলো অত্যন্ত, জাহান্নামের গভীরতা বিশাল। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওয়াবিসাল মাসির, ওই জাহান্নাম অত্যন্ত নিকৃষ্ট একটা আবাসস্থল। মুমিনদেরকে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ও মুমিনেরা, আল্লাহ তাআলা কোরআনে আমভাবে ঘোষণা দিয়েছেন, ও মানুষেরা, তোমরা যদি ঈমান আনো, নেক আমল করো। আল্লাহ তাআলা এখানে মানুষদেরকে আহ্বান করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এখানে ঈমানদারদেরকে বলেছেন। আবার অন্য আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। অন্য আয়াতে বলেছেন, গোটা পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা তার দাসত্বের দিকে আহ্বান করেছেন। যারা ঈমান এনেছেন ওদের ব্যাপারে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনয়ন করেছে তাদের জন্য নেক আমল করেছে তাদের জন্য হলো জান্নাত। আর যারা আমার ডাকে সাড়া দেয় নাই, আল্লাহর আহ্বানে যারা সাড়া দেয় নাই, তাদের ব্যাপারে বলেছে আল্লাহ বলেছেন তাদেরকে ইন্না ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, তারা হলো পাপিষ্ঠ, তাদের ঠিকানা হলো জাহান্নাম। সত্তর বছর আগে যদি একটি পাথর যদি উপর থেকে নিক্ষিপ্ত নিক্ষিপ্ত করে অর্থাৎ ছাড়ে, আর এটা যদি সত্তর বছর পরে জাহান্নামের তলদেশে যায়, জাহান্নামের গভীরতা কত হতে পারে? যদি দশ হাজার কিলোমিটার উপর থেকে একটা মার্বেল ছাড়ে, তিন মিনিট লাগতো না, দু মিনিট লাগতো না, দু মিনিট পড়তে, ছাড়তে দিবি পড়তে দিবি না। এখন পাথর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ, সেদিন কোনো মানুষের বাহাদুরি চলবে না, একমাত্র আমি হলাম সবকিছু। সেদিন সবকিছু হবে আল্লাহর জন্যে, কারো কর্তৃত্ব চলবে না কিয়ামতের দিন। আল্লাহ তাআলা মানুষের জন্য বিধান সৃষ্টি করেছেন, বিধানের লঙ্ঘন যদি কেউ করে তাহলে তার পরিণাম হবে অত্যন্ত খারাপ। আল্লাহ মানুষকে বলেছেন, ইয়া আইয়ুহা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, এটা হলো আল্লাহর একটা বিধান, ফরজ বিধান। তোমাদের উপর রোজাকে ফরজ করেছি, কেউ যদি রোজাকে না রাখে তার জন্য তাকে শাস্তি ভোগ করতে হবে। ওয়া আকিমুস সালাতা, নামাজ ফরজ করেছে আল্লাহ তাআলা, নামাজ যদি কেউ না করে আল্লাহ তাআলা তাকে ধরবেন। সূরা মুদ্দাসসির, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলবে, জাহান্নামের ফেরেশতারা বলবে, তোমরা জাহান্নামে কেন এসেছো? অপরাধীরা বলবে, দুনিয়ার বুকে নামাজ পড়ি নাই, যার কারণে জাহান্নামের মধ্যে এসেছি। কিয়ামতের দিন যারা মিথ্যা কথা বলে, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন, কিয়ামতের দিন মিথ্যাবাদীদের জন্য ধ্বংস অবধারিত। আল্লাহ লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপর আল্লাহ লানত। আল্লাহ তো আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। ও পৃথিবীর মানুষেরা, তোমাদের রবের পক্ষ থেকে যে বিধানাবলী অবতীর্ণ হয়েছে এগুলো আঁকড়ায় আঁকড়ায় ধরো, তোমার রবকে উপেক্ষা করে শয়তানদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। আল্লাহর পক্ষ থেকে বিধান নাজিল হয়েছে নামাজ পড়তে হবে, যাকাত দিতে হবে। আল্লাহর পক্ষ থেকে বিধান নাজিল হয়েছে রোজা রাখতে হবে, এই হজ করতে হবে, ঈমান আনয়ন করতে হবে। মানুষের জন্য ঈমান হলো সবচেয়ে বড় একটা নেকামল, ঈমান হলো সবচেয়ে বড় একটা নেকামল। হাসরের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, মানুষকে বিভিন্ন অপরাধের কারণে তার নেকামল দ্বারা হকুল ইবাদ যদি থাকে, বান্দার আমল নামা যদি হকুল ইবাদ থাকে, ওই হকুল ইবাদ পরিশোধ করবে হাসরের ময়দানে নেকামল দিয়া। এক পর্যায়ে বান্দার সব নেকামল যদি শেষ হয়ে যায়, অন্য বান্দার ওই যে বান্দার সঙ্গে বেয়াদবি করেছে, হকুল ইবাদ করেছে, ওই বান্দার পাপকে তার গাড়ির মধ্যে চাপিয়ে দিয়ে তাকে জাহান্নামে দেওয়া হবে। কিন্তু ঈমান নামক নেকামলের জন্য একদিন সে জান্নাতে আসতে পারবে। ঈমান নামক নেকামলের জন্য সে একদিন জান্নাতে আসতে পারবে। এই জন্য ঈমান হলো সবচেয়ে বড় দামি জিনিস। ভাই, যাই বলি না বলি, যা কিছু করি না কেন, আল্লাহর কাছে কিন্তু ফিরে যাওয়া লাগবে। আল্লাহর কাছে। আর পাপ, পাপ তো হবেই, চলার পথে কত গুনাহ হয়, কিন্তু গুনাহ হলো একটা হলো ইচ্ছাকৃতভাবে আর একটা হলো অনিচ্ছাকৃতভাবে। আমি ফিকির করে দেখছি ইচ্ছাকৃতভাবে তো অনেক গুনাহ করি, অনিচ্ছা তো আছেই, অনিচ্ছা তো আছেই, ইচ্ছাকৃতভাবে অনেক গুনাহ করে দেয়। এগুলোর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে না। রমজান শেষ, আজকে সাতাইশ তারিখ। আল্লাহ তাআলার প্রদত্ত বিধানকে মেনে যদি আমরা আল্লাহর কাছে ফিরে না যাই, তাহলে পরকালীন জীবনে আমাদের অবস্থা হবে অত্যন্ত খারাপ। আর ওই পরকালীন জীবনে কোনো মানুষ কোনো মানুষের বিপদে আসবে না, কোনো মানুষ কোনো মানুষের বিপদে আসবে না। আজকে আপনি একটু অসুখ হন, আমরা চারজন মিলে হাসপাতালে যাই না, কোনো ব্যাপারই না, টাকা নাই আরেকবারে টাকা দেবো, পরে দিয়ে দেবেন পরিশোধ করে। পরকালীন জীবনে ধরা খাইবেন, কোনো সার নাই, কেউ আসবে না, কেউ আসবে না। ফালাইসা লাহু মা আমি, কোনো মানুষ তাকে সহযোগিতা করার জন্য আসবে না। ইন্না ইন্না হুয়ানা আহলিন নারি আযাবান ইয়াউমাল কিয়ামাতি রাজুলুন আলা আখমাসি কদামাইহি জামরাতানি ইয়াগলি মিনহুমা দিমাগুহু কামা ইয়াগলিল মিরজালুল কুমকুম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের মধ্যে সর্বনিম্ন যে শাস্তি, সেই শাস্তির ব্যাপারে আল্লাহ রাসূল ওই হাদিসের মধ্যে বর্ণনা করেছেন। সহিহ বুখারী ছয় হাজার পাঁচশো বাষট্টি নম্বর হাদিস।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাহান্নামের সর্বনিম্ন শাস্তি সম্পর্কে এই হাদিসের মধ্যে আলোকপাত করেছেন। একজন মানুষের পায়ের নিচে আগুনের অঙ্গর রাখা দেওয়া হবে, অর্থাৎ আগুনের আংরা রেখে দেওয়া হবে। ইবনে মাজার মধ্যে আরেক হাদিস আসছে, মানে স্যান্ডেল পরাইয়া দেওয়া হবে। ইবনে মাজার মধ্যে এক হাদিস আসছে, স্যান্ডেল, আগুনের স্যান্ডেল পরাইয়া দেওয়া হবে। আর বুখারী হাদিসের মধ্যে আসছে আগুনের অঙ্গার, আগুনের অঙ্গার, জামরা তানে দুটি অঙ্গার, আংরা আছে না, আগুনের আংরা, আগুনের আংরা পায়ের নিচে রেখে দেওয়া হবে। ইবনে মাজার হাদিসের মধ্যে আসছে ইয়ে আগুনের স্যান্ডেল পরিয়ে দেওয়া হবে। এই একই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামের মধ্যে যাদেরকে সর্বনিম্ন শাস্তি দেওয়া হবে তার পায়ের নিচে দুটি আগুনের আংরা রেখে দেওয়া হবে। এই আগুনের আংরার উত্তাপে তার মগজ টকবক করতে থাকবে, যেরকম বাতের ডেগের ফ্যান টকবক করে, যেরকম কলসি টকবক করে করে উঠে। ওই জাহান্নামী বলবে, জাহান্নামের মধ্যে সবচেয়ে বড় শাস্তি মনে আমি ভোগ করতেছি, আমার চেয়ে বড় শাস্তি আর কেউ মনে ভোগ করে না। এ ব্যক্তি কথা বলবে যে জাহান্নামের শাস্তি মনে সবচেয়ে বেশি আমি ভোগ করতেছি, অথচ তাকে সর্বনিম্ন শাস্তি দেওয়া হচ্ছে। দেখেন অবস্থা, এগুলো হবে কেন? জাহান্নামের শাস্তি হবে কাফের মুশরিক ফুজ্জারদের জন্য জাহান্নামের শাস্তি রয়েছে। ইন্নাল আবরারা লাফি নাঈম, যারা মুমিন মুত্তাকি ফরহেজগার আল্লাহকে ভয় করে তাদের জন্য জাহান্নামের শাস্তি না। মুত্তাকি মানুষ, মুত্তাকি ফরহেজগার মানুষ সকালবেলা তওবা করে, সন্ধ্যাবেলা তওবা করে। হাদিসের মধ্যে এসেছে, যারা আমল নামায় আমল নামার শুরুতেও ইস্তিগফার, শেষেও ইস্তিগফার, আল্লাহ ফেরেশতাদেরকে ঘোষণা করেন মধ্যবর্তী যা আছে সবকিছু মাফ করে দে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য পাপ করি, পাপ করতে জানি, মাফ চাইতে জানি না, মাফ চাইতে জানি না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন এই কোনো পাপ হয়ে যান সঙ্গে সঙ্গে নেকামল করো, নেকামলগুলো পাপকে নিশ্চিহ্ন করিয়া দিয়ে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই কথা রাসূল বলেছেন। আমরা পাপ করতে জানি, আমরা পাপ করতে জানি, কিন্তু আল্লাহর কাছে তওবা করতে জানি না। আর অনেক সময় দেখেন গুনাহের স্বীকারোক্তি হলো তাওবার সূচনা। অনেক সময় আমরা করি কি, পাপ করি ঠিকই, মাগার স্বীকার করি না, এটা আমার ভুল হয়েছে, স্বীকার করি না। স্বীকার করি না, করছি তো করছি। যারা পাপ কইরে গুনাহের কাজ কইরে এই গুনাহের উপর গর্বিত হয়, ওদের তো ঈমান নষ্ট হয়ে যায়, প্লাস তাদের তাকদিরে এই তাওবা নসিব হয় না। পাপ করে গর্ব করা যেত না, পাপ করে অনুশোচনা করতে হবে ভুল হয়ে গেছে। যে পাপ করে অহংকার করে গর্ব করে, সে তো পাপকে বৈধ মনে করে, পাপকে বৈধ মনে করলে তো ঈমান নষ্ট হয়ে যায়।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال أن رسول الله صلى الله عليه وسلم قال, সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারুকুম জুজুম মিন মিন সাবঈনা জুজাম মিন নারি জাহান্নাম। বিশ্বনবী বলেছেন দুনিয়ার আগুন হলো জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ, সত্তর ভাগের এক ভাগ। দুনিয়ার আগুনের তাপমাত্রা জাহান্নামের আগুনের তাপমাত্রা মাত্রার সত্তর ভাগের এক ভাগ। সত্তর ভাগের এক ভাগ বুঝেন? হ্যাঁ, সত্তরটা জিনিস আছে, একটা আলাদা করেন আর উনসত্তরটা আলাদা করেন। দুনিয়ার আগুনের তাপমাত্রার চেয়ে জাহান্নামের আগুনের তাপমাত্রা উনসত্তর গুণ বেশি। সত্তর ভাগের এক ভাগ মানে কি? এক ভাগ তাপমাত্রা দুনিয়ার আর উনসত্তর ভাগ হচ্ছে জাহান্নামের আগুনের শাস্তি। সত্তর ভাগের এক ভাগ। দুনিয়ার আগুন যদি জ্বালিয়ে দেয়, একটু হাতটা ধরে দেখেন সঙ্গে সঙ্গে সব শেষ হয়ে যায়। যে আগুনের তাপমাত্রা সত্তর গুণ বেশি, সে আগুনের অবস্থা কি হতে পারে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সূরা হুমাযার মধ্যে এসেছে তাত্তালিউ আলাল আফিদা, জাহান্নামের আগুন, দুনিয়ার আগুন যদি মানুষের শরীরের মধ্যে লাগে, যেখানে লাগে সেখানে পুরে। সূরা হুমাযার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন জাহান্নামের আগুন লাগবে এক জায়গায়, আঘাত করবে কলিজার মধ্যে। তাত্তালিউ আলাল আফিদা, আলাল আফিদা, জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর। কিলা ইয়া রাসূলুল্লাহ ইন কানাত লা কাফিয়াতুন, সাহাবায়ে কেরাম বলেন ইয়া রাসূলুল্লাহ, শাস্তির জন্য তো দুনিয়ার আগুনই যথেষ্ট ছিল, জাহান্নামের আগুন। নবীজি বললেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফুদ্দিলাত আলাইহিন্না বিতিসাতিন ওয়া সিত্তিনা জুজান, জাহান্নামের আগুন হলো দুনিয়ার আগুনের চেয়ে উনসত্তর গুণ বেশি, অর্থাৎ তার তাপমাত্রা হলো দুনিয়ার আগুনের চেয়ে উনসত্তর গুণ বেশি, উনসত্তর গুণ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি কুল্লুহুম মিসলু হাররা হাররাহা, আর এর তাপমাত্রা, এর আগুনের তাপমাত্রা সর্বদিক দিয়ে সমান হবে, সব দিক দিয়ে কি সমান। দুনিয়াতে যখন আগুন জ্বালাইবেন দেখবেন এই সাইডে তাপমাত্রা কম, ওই সাইডে তাপমাত্রা বেশি, ওই সাইডে তাপমাত্রা কম, এই সাইডে তাপমাত্রা বেশি। দুনিয়াতে যখন আগুনকে প্রজ্বলিত করা হয় চতুর্পাশে আগুনের তাপমাত্রা একরকম হয় না। বিশ্বনবী হাদিসের মধ্যে বলেছেন জাহান্নামের আগুনের তাপমাত্রা সব দিক থেকে সমান হবে, সব দিক থেকে সমান হবে, কোনো দিক দিয়ে কম হবে না, সব দিক থেকে সমান। এই যদি হয় জাহান্নামের সর্বনিম্ন শাস্তি যদি এরকম হয়, টকবক করে মগজ পরে তার জাহান্নামের পূর্ণ শাস্তি বান্দার জন্য কেমন ভয়াবহ হতে পারে। এই জন্য আল্লাহ তাআলা তো মানুষের জন্য বিধান সৃষ্টি করেছেন। এই বিধান হলো পরীক্ষা, বান্দার জন্য কি পরীক্ষা। নামাজ, রোজা, হজ, যাকাত, মানুষের সাথে ভালো আচরণ, সত্য কথা বলা, হালাল খাওয়া, হারাম ছাড়া, এগুলো আল্লাহর প্রদত্ত।